একশো দেড়শো ভাই আবাদ করছি না।
আমারও তো ব্যবসার একই অবস্থা।
ভাঙ্গে আবার কন্টাক্ট।
আসসালামু আলাইকুম। ওরা তো ভবিষ্যতে এগুলাই শিখবে।
আপনি নামাজ পড়েন গা।
এলাকাতে বিদায় নিবার চাই।
নাকি গাড়ি মারা লাগবো।
আমার কি টাকা পয়সার অভাব আছে নাকি?
ধান সব মরে গেছে গা।
আমার বাড়ি সর্বনাশ,
আগুন ধরে গেছে গা।
ও ভাই কি রে, এই শিবন কি হইলো রে?
যাইতাছে রে। এই
এ বন্ধু সব শেষ,
তাড়াতাড়ি নাম সবাই খুঁজতে করি।
কি হয়েছে আপনাদের?
পুইরা শেষ।
এটা কিন্তু আল্লাহ তাআলার গজব। আল্লাহ তাআলার কাছে মাপ চাও।
হনালতলা ছাড় দেয়।
এই মাল্লান
পাইছি রে।
সোহাগ, ক্ষেত তো একশো দেড়শো ভাই আবাদ করছি না, ম্যানেজারের কইছি কামলা নিবার নিগে, কি যে করলো বুঝতাছি না কিছু।
হ, আমারও তো ব্যবসার একই অবস্থা। ম্যানেজার তো মনে কর যে খালি বাড়ির যাবার জায়গা।
আমার তো ব্যবসা ভালো, কন্ট্রাক্টারি করি, রাস্তা ভাঙ্গে আবার কন্টাক্ট নেই, কাজ করি, এইভাবে চলতেই আছে।
ওইসে তোমরা খুব বল ফালাইছো, এখন চাল দাও।
তুই দে চাল দে ফালা।
আসসালামু আলাইকুম।
ওই সালাম দে, হুজুর আইছি।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর আপনি থাকবেন মসজিদে, আপনি এই জায়গায় কে?
আমি এখানে আপনাদের এলাকার ইমাম হিসাবে তো আমার একটা দায়িত্ব আছে। এই যে আপনারা যে কাজ করতেছেন, বাচ্চা পোলাপান পাশে বসে রেখে যে কাজগুলো করতেছেন, ওরা তো ভবিষ্যতে এগুলাই শিখবো। জোহরের আজান দিছে, আপনারা কি শুনতে পাইছেন? এখন কি নামাজে যাওয়া উচিত না?
আপনি তলা পারেন কে হুজুর? আপনার ঠিয়াদা রাখছি না, আজান দিছে আপনি নামাজ পড়েন গা।
আপনি তো বেশি বুঝুন কি? আপনার কি ইমামতি করার ইচ্ছা আছে? আপনি কি এলাকায় থাকবার চান নাকি এলাকাতে বিদায় নিবার চান? কোনটা বালা কোনটা মন্দ আমরা বুঝি না। নামাজ কি প্রতিদিনই পড়া নাকবো? আমরা নামাজ পড়ি রো, আঙ্গ সয় সম্পত্তির অভাব নাই যে নামাজ পড়া জানাকবো।
এত বেশি বোঝা ভালো না, কম বোঝাই ভালো।
আমি তোমাদেরকে কোনো ফাউল কথা বলছি? নামাজের দাওয়াত দিছি, তোমরা এগুলা কি কাজ করতেছ?
এই মিয়া ভালো কথা মানে আমাদের টাকা খরচ করে আমরা খেলতেছি, তাই আপনার কি? আপনার যেটা কাজ হেরা করেন গিয়া, আমগর কাজ হেরা। ওই চাল দে।
আসলে আপনারা যে কাজ করতেছেন, আল্লাহ তাআলা অসন্তুষ্টি, এলাকার মানুষ অসন্তুষ্টি। আল্লাহ তাআলা কখন যে আপনাদের কাজের ফলে গজব দিয়া ধ্বংস করব, তখন আপনারা মরবেন, এলাকার ভালো মানুষগুলো নিয়েও মরবেন। তো সময় থাকতে ভালো হয়ে যান।
এই শিবন, এই সোহাগ, ইমাম সব দেখছ কত বড় বিয়াদব।
বেশি বুঝে এক লাইন। এই শিবন হরাসিনিরা রে
ইমাম সাহেব সরবাইন নাকি গাড়ি মারা লাগবো?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাইন যাইন। ওয়ালাইকুম সালাম।
নামাজ গরিব মাইসে পড়ুক গা, আমরা নামাজ পড়মু কে? হ্যাঁ, আঙ্গর কি টাকা পয়সার অভাব আছে নাকি? আমরা খালি জুয়া খেলমার ফুর্তি করি।
তাই তো।
মনে হয় যে হয়ে গেছে একটা কিছু।
আরে তো গাড়ি মারেন নইছিলামি, গেল গা।
শিবন কো? ও এই যে।
কই থাকস?
সূর্যের যে তাপ রে, আমার বুক খালি দুপুর দুপুর করতেছে রে।
শার্ট খুইলে একটা সিগারেট খা আর তাস খেলি ভালো হয়ে যাবো গা।
বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই পঞ্চাশ বিঘা খেত যে কাটার কথা ছিল, কামলা টামলা ঠিকভাবে নিছো কি?
আসলে অবশ্য হয়েছে কি, সূর্যের এত তাপের কারণে কামলারা সব চলে গেছে, ওরা কাজ করবো না।
তুমি হারভেস্টার আনতে পারলা না?
হারভেস্টার তো পাওয়া যায় না, আর সূর্য তাপের কারণে ধান সব মরে গেছে গা।
তুমি যাও তাহলে, আমি দেখতাছি কি করা যায়।
আচ্ছা বস।
সোহাগ, ঝামেলায় পড়ে গেলাম গা।
আমার বাড়ি সর্বনাশ হইল রে, দেড়শো ভাই জমি প্রায় এক কোটি টাকার ধান একবারে ধ্বংস হয়ে গেল গাড়ি।
কাকা কাকা, সূর্যের তাপে তো আপনার গোডাউনে টেনিস ফেরে আগুন ধরে গেছে গা। ম্যানেজার বাবু সহ সবাই হাসপাতালে ভর্তি।
হ্যাঁ কি কষিন না, তুই একটু ম্যানেজারের বাড়িতে যা খবর দেখাছিন যা।
যাও আমি দেখতাছি, যাও।
ও ভাই কি রে?
ফায়ার সার্ভিসে তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো, হ্যাঁ এই শিবন তোর কি হইলো?
আজাব গাজাব সব আমাদের উপর চাই পাইতাছে রে। এই তোর কি হইলো রে?
এই তুই এরম করস কে? ওঠ ওঠ, এই কি হইলো রে?
এই শিবন বন্ধু আমার, উঠ উঠ শিবন, উঠ শিবন।
এ শিবন, হ্যাঁ বন্ধু আমার উঠ উঠ বন্ধু, তোর কি হইলো?
পালছো তো কম চলতেছে, উপায় কি?
কি হইলো রে? এ বন্ধু রে বন্ধু, হায় হায় রে, কাছের বন্ধু মরে গেল গা। আমার তো কোম্পানির পুইরা মুইরা সব শেষ,
দেড়শো ভাই জমিনের ধান সব পুরা নষ্ট হয়ে গেল গা রইদে।
সব শেষ হয়ে গেল গা।
ইমাম সাহেব খারাপ কাজ করবানি না করছিল, ইমাম সাহেবের কথা আমরা শুনি নাই, সেই জন্য আজাব খজাব চাই হইতাছে। আয় তাড়াতাড়ি ইমাম সাহেব খুঁজতে করি।
ও ঠিক হইছস রে, ইমাম সাহেব বালা কথা কইছে, শুনি নাই রে, আর গাড়িতে ফালাই দেন নিছিলাম। ল ইমাম সাহেবের কাছে যাই।
আয়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনারা?
বালা নাই হুজুর, আপনার অনেকক্ষণ ধরে খুঁজতেছি আমরা।
বালা নাই হুজুর।
কেন, কি হয়েছে আপনাদের?
হুজুর আপনি তো সব জানোনি যে গরম পড়ছে, এই গরমে আমার ধান ধন সব পুড়ে গেছে গা, আর আমার কাছের বন্ধুটা মরে গেছে গা।
হ হুজুর, যে গরম দেখাইতাম টেহা রহম করি, আমগর তো ফ্যাক্টরি ম্যাক্টরি সব পুইরা শেষ, আমরা পথের ফকির।
তোমাদেরকে তো বলছিলামই আজকে তোমাদের কারণেই গজব নাইমাইছে। তোমরা তো ধ্বংস হইতেছো, তোমাদের পাশাপাশি ভালো মানুষগুলো ধ্বংসের মুখে আজকে। এই পশু পাখি গাছপালা সবাই আজকে কষ্ট পাইতাছে। এই সূর্যের যে তাপ, এটা কিন্তু আল্লাহ তাআলার গজব। তোমাদের কাজের কারণে এই গজব নেমে।
হ হুজুর, আঙ্গুর ভুল হইছে,
হ হুজুর, এগুলো আমাদের পাপেরই কর্মফল, আমি মাফ করে দিবেন হুজুর।
আঙ্গুর মাফ করে দেন হুজুর, বন্ধু এটা মরে গেল গা।
আসলে তো আমি মাফ করার কেউ না, তোমরা যে তোমাদের ভুল বুঝতে পারছো এটাই অনেক। তোমরা তো অবাব করো, আল্লাহ তাআলার কাছে মাপ চাও, মাপ চাইয়া দিনের পথে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর দোয়া করো আমরা জানি এই গজব থেকে তাড়াতাড়ি রক্ষা পাই।
হ হুজুর ঠিক হইছে।
আচ্ছা চলো নামাজে যাই।
হ হুজুর, আজকে থেকে নামাজ পড়বো।
মহান আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অহংকারকারীর পতন এক সময় হয়েই যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you.